আমরা কেন আরবি ভাষা শিখব? আমরা আরবি ভাষা এই জন্যই শিখব যে যেহেতু আমাদের কোরআনের ভাষা আরবি, জান্নাতের ভাষা আরবি, আমাদের প্রিয় নবীর ভাষা আরবি, এই জন্যই আমরা যেহেতু আমরা আল্লাহ সন্তুষ্টি অর্জন করে কোরআন ও সুন্নাহ অনুসরণ করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করে জান্নাতে যেতে চাচ্ছি, এই জন্যই আমরা আরবি ভাষা শিক্ষা গ্রহণ করব। আমরা কেন আরবি ভাষা শিখব? আমাদের দেশে খ্রিস্টানরা এবং কাদিয়ানিরা এবং আমাদের দেশে অনেক শিয়াদের গোপন সংগঠন রয়েছে, তারা পাশাপাশি আমাদের দেশে সুন্নি নামধারী যারা মাজার পূজারী, পীর পূজারী, এরা কিন্তু আপনাকে এই কোরআন দিয়ে আরবি ব্যাকরণ দিয়ে বুঝিয়ে আপনাকে তাদের শিয়া বানিয়ে ফেলবে, কাদিয়ানি বানিয়ে ফেলবে, আপনাকে খ্রিস্টান বানিয়ে ফেলবে। এখন এখনকার সময়ে যারা মাঠে মাঠে দাওয়াতি কাজ করছে, তারা কিন্তু অল্প জ্ঞান নিয়ে নামেনি। তারা কোরআন ও হাদিসের রিসার্চ করে কিভাবে মুসলিমদেরকে পথভ্রষ্ট করতে হয় সেটা শিখে তারা প্রশিক্ষণ নিয়ে তারা নেমেছে। সুতরাং আপনি আমি সচেতন হওয়ার জন্য আরবি ভাষা শিখব। আপনি আমি তাদের ধোকায় যেন না পড়ি, না পড়ার জন্যই আমি আপনি আরবি ভাষা শিখব। আল্লাহ আমাদেরকে এই আরবি শিখার পথ সহজ করে দেখ এবং আগামীকালকে থেকে আমাদের কোর্স শুরু হয়ে যাবে। আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রেখে কোর্সগুলো ধারাবাহিকভাবে ক্লাসগুলো যেন অব্যাহত রাখতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।